দেখুন বনানীর কাকলির রাস্তায় এই যে দুটো রিক্সা, এই দুটো রিক্সা কেন এইভাবে দাঁড়িয়ে আছে এই রাস্তা বরাবর দেখুন। এই আপনার এখানে দাঁড়ায় আছেন কেন?
এই স্কুলের পোলাপান আসে নেওয়ার জন্য, হিন্দি স্কুলের ছাত্রছাত্রীরা আসে নেওয়ার।
হ্যাঁ, আপনি কি স্কুলের ছাত্রছাত্রী রিক্সার, ওরা গার্ডিয়ানের রিক্সা? তাহলে আপনি এখানে দাঁড়ায় আছেন কেন?
এ মামা যাও গা, সমস্যা।
আপনি দাঁড়ায় আছেন কেন? এই যে রাস্তা, রানিং রাস্তা দেখতে পাচ্ছেন, তাহলে আমি কি রিক্সা ধরে নিয়ে যাবো?
হ্যাঁ, আমরা যাবো গা।
কি লেগে এখানে দাঁড়ায় রয়েছেন আপনি?
এ যাও মামা, সমস্যা আছে। না না, যাইতাছি গা।
আপনি দাঁড়ায় আছেন কেন? আমি কি ট্রাফিক ডাক দিব?
না না, ঠিক আছে, আমরা
আপনি কেন দাঁড়ায় আছেন? যান যান না ভাই, আমি তো সুন্দরভাবে কইছি, আমি তো আপনার ভাই না, অসুবিধা কি?
এ মামা, আপনার বালা কথা কইছেন, আমার বালা কথা।
আপনি এনে আর কারো দাঁড়াতে দিবেন না। আপনি দাঁড়ানোর কি ভুল হয়েছে? ভুল হয়েছে? এইভাবে কেন দাঁড়াইছেন বলেন তো?
ও সবাই দাঁড়ায়
আপনাদের জন্য তো রিক্সা উঠায় দেয় নাকি? আমরা কি চাই যে আপনাদের পেটে কেউ লাথি মারুক? এটা কি নিয়ম হইল?
না, এটা নিয়ম।
আপনি কি ভুল করছেন বলেন তো?
এখানে দাঁড়ানো ঠিক হয় না, এরা
কেন এটা এটা রাস্তাটা তো এই পাশ থেকে রাস্তাটা আসতেছে, এই রাস্তাটাতে আপনি আবার এই ব্যাক সাইডটা রং সাইডে দাঁড়ায় রয়েছেন কেন?
সবাই দাঁড়ায়, এই জন্য দাঁড়ায়। ঠিক আছে, দেখে।
কেন সবাই দাঁড়াবে কেন?
ভাই, কথাবার্তা আপনি সাইড হন, সাইড হন।
এই আর করেন না, যান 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 যান।
আমরা এই দেশটাতে বেশি হলো আবেগ, কারণ বিবেকে কাজ করে না, কারণ আবেগে কাজ।
দর্শক দেখছিলেন যে আসলে বনানী কাকলির রাস্তা আসলে কেউ কিছু বলে না বলেই আসলে এই এই আমাদের এই আইনের প্রতি আমরা অবহেলা করি। কাজে এই ব্যাপারে সকলেই সচেতন থাকবেন এবং আপনারা চাইলেও এই ব্যাপারে প্রতিরোধ করবেন ঠিক তাকে বুঝিয়ে। ধন্যবাদ রইল Bangladesh Street News থেকে।